হুম, যা বুঝলাম পেটুক ভূতের গল্পের রেশ এখন অব্দি শেষ হয়নি। আর এই গল্পের রেশ শেষ না হতেই আমরা নিয়ে এলাম আরও একটি মজার গল্প। হ্যাঁ, তবে আজকের গল্পটি আমরা লিখিনি। আজকের গল্পটি লেখা কিংবদন্তি লেখক upendrokishor রায়চৌধুরী। ভাবছেন কোন গল্পটা? আচ্ছা, আজকের গল্পটা এমন একটা গল্প যেটা আমরা প্রায় সকলেই ছেলেবেলায় অনেকবার করে শুনতাম, দাদু ঠাকুমার কাছে, বড়দের কাছে। টুনটুনি ও রাজার গল্প। কি ছোটবেলার কথা মনে পড়ে গেল? তাহলে চলুন দেরি না করে একটু ছেলেবেলা থেকে ঘুরেই আসি। শুনতে থাকুন Bong Chronicles আজকের নিবেদন, টুনটুনি ও রাজার গল্প।
রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল। রাজা সিন্ধুকের টাকা রোদে শুকুতে দিয়েছিল। সন্ধ্যার সময় তার লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল। টুনটুনি সে চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এনে রেখে দিলে আর ভাবলে,
ইস, আমি কত বড় লোক হয়ে গেছি। রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে।
তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে,
রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে।
রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলেন।
হ্যাঁ রে, এই পাখিটা কি বলছে রে?
সকলে হাত জোড় করে বললে।
মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে।
শুনে রাজা খিলখিল করে হেসে উঠলেন। তিনি বললেন,
এই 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 পাখি কি বলে রে, কি বলে রে পাখি? এই যা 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 যা, দেখ তো, দেখ তোর ঘরে কি আছে।
তারা দেখে এসে বললে।
মহারাজ, বাসায় একটি টাকা আছে।
শুনে রাজা বললেন,
বাহ, সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা।
তক্ষুনি লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো। সে বেচারা আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগলো।
রাজা বড় ধন কাতর, টুনির ধন নিলে বাড়ির ভিতর।
শুনে রাজা আবার হেসে বললেন,
পাখিটা তো বড় ঠেঁটা রে, যা যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়, যা।
টাকা ফিরে পেয়ে টুনির বড় আনন্দ হয়েছে। তখন সে বলছে,
রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল।
রাজা জিজ্ঞেস করলেন,
এই পাখিটা আবার কি বলছে রে?
সবার লোকেরা বললে।
বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছেন, তাই ওর টাকা নাকি ফিরিয়ে দিয়েছেন।
শুনে তো রাজামশাই রেগে একেবারে অস্থির। তিনি বললেন,
কি এত বড় কথা? আন আন বেটাকে ধরে আন, বেটাকে আজ ভেজে খাই।
যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনলে।
রাজা তাকে মুঠোয় করে বাড়ির ভিতরে নিয়ে গেলেন। তারপর রানীদের বললেন,
এই পাখিটাকে ভেজে আজ আমাকে খেতে দিতে হবে।
বলে তো রাজা চলে এসেছেন, আর রানীরা সাতজনে মিলে সেই পাখিটাকে দেখছেন। একজন বললেন,
ও মা, কি সুন্দর পাখি, আমাকে একটু দাও না গো দেখি।
বলে তিনি তাকে হাতে নিলেন। তা দেখে আবার আরেকজন দেখতে চাইলেন। তার হাত থেকে যখন আরেকজন নিতে গেলেন, তক্ষুনি টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো। কি সর্বনাশ, কি সর্বনাশ, এখন উপায় কি হবে? রাজা জানতে পারলে তো আর রক্ষে থাকবে না। এমনি করে তারা দুঃখ করছেন। এমন সময় একটা ব্যাঙ সেইখান দিয়ে থপথপ করে যাচ্ছে। সাত রানী তাকে দেখতে পেয়ে খপ করে ধরে ফেললেন আর বললেন,
চুপ চুপ চুপ, কেউ যেন জানতে না পারে। এইটাকে ভেজে দিই, আর রাজামশাই ভাববেন টুনটুনি খেয়েছেন।
সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিলে তিনি খেয়ে ভারী খুশি হলেন। তারপর সবে তিনি সভায় গিয়ে বসেছেন আর ভাবছেন,
হুম, এবারে পাখির বাছাকে জব্দ করেছি।
অমনি টুনি বলছে,
বড় মজা বড় মজা, রাজা খায় ব্যাঙ ভাজা।
শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠেছেন। তখন তিনি থুতু ফেলেন, ওয়াক তোলেন, মুখ ধোন, আরো কত কি করেন। তারপর রেগে বললেন,
কি এত বড় আস্পর্ধা! আমি কি না এই রাজ্যের রাজা, আর আমাকে খাওয়ালো ব্যাঙ ভাজা! এই এই জল্লাদ, এই আমার সাত রানীর নাক কেটে ফেলে এক্ষুনি।
অমনি জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেললে। তা দেখে টুনটুনি বললে,
এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো।
তখন রাজা বললেন,
এই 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 আন বেটাকে ধরে আন, এবারে গিলে খাবো, দেখি কেমন করে পালায়।
টুনটুনিকে ধরে আনলে। রাজা বললেন,
আন জল।
জল এলো। রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুরেই চোখ বুজে ঢক করে গিলে ফেললেন। সবাই বললে,
এবারে পাখি জব্দ।
বলতে বলতেই রাজামশাই ভোঁক করে মস্ত একটা ঢেকুর তুললেন। সভার লোক চমকে উঠল আর টুনটুনি সেই ঢেকুরের সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালালো। রাজা বললেন,
এই যা, এই গেল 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 রে, গেল রে বেটা উড়ে গেল। এই ধর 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 বেটাকে ধর।
অমনি দুশো লোক গিয়ে আবার বেচারাকে ধরে আনলো। তারপর আবার জল নিয়ে এলো আর সিপাই এসে তলোয়ার দিয়ে রাজামশাইয়ের কাছে দাঁড়ালো। টুনটুনি বেরুলেই তাকে দুটুকরো করে ফেলবে। এবার টুনটুনিকে গিলেই রাজামশাই দু হাতে মুখ চেপে বসে থাকলেন, যাতে টুনটুনি আর বেরুতে না পারে। সে বেচারা তো পেটের ভিতরে গিয়ে ভয়ানক ছটফট করতে লাগলো। খানিক বাদে রাজামশাই নাক সিটকিয়ে বললেন,
ওয়া!
অমনি টুনটুনিকে শুদ্ধ তার পেটের ভিতরে সকল জিনিস বেরিয়ে এলো। সবাই বললে,
এই সিপাই সিপাই, এই মারো মারো মারো, এই পালালো পালালো।
যা যা, চলে গেল চলে গেল।
সিপাই তাতে থতমত খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ল। রাজামশাই তো ভয়ানক চেঁচালেন, সঙ্গে সঙ্গে সভার সকল লোক চেঁচাতে লাগলো।
আও!
এ বাবা, রাজার নাক কেটে গেল।
হায় হায় সর্বনাশ, রাজার নাক কাটা গেল।
এ পালালো, এ পালালো, পালালো, ধর ওকে ধর।
তখন ডাক্তার এসে ওষুধ দিয়ে পটি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো। টুনটুনি তা দেখে বলতে লাগলো,
নাক কাটা রাজা রে, দেখ তো কেমন সাজা রে।
বলেই সে উড়ে সে দেশ থেকে চলে গেল। রাজার লোক ছুটে এসে দেখল খালি বাসা পড়ে আছে।